আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার চিংড়ি মাছের গুঁড়ো দিয়ে আমরা পেঁয়াজু বানিয়ে দেখাবো। তো সেজন্য আমাদের লাগছে চিংড়ি মাছ। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, এটা সামুদ্রিক চিংড়ি। আর নিয়েছি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো প্রথমে আমাদের এই কুচির সাথে সব একত্রে মিক্স করে তারপরে আমরা নিয়ে নিব এখানে বেসন আর ময়দা, তাহলে কিন্তু আমাদের বড়াটা হবে। তো প্রথমে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এই কাপ দিয়ে মেপে দিব বেসন। তো প্রথমে আমি দিয়ে দিলাম ময়দা আধা কাপ, আধা কাপ বেসন। এখন দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা, এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন হাত দিয়ে এভাবে মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে আমরা বড়াটা ভেজে নিব কিভাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু আমরা কাঁচামরিচের ঝাল নিয়েছি, তো আমরা এই ঝালেই কিন্তু বড়াটা ভেজে নিব। আর পানি দিতে যাবেন না, দেখা যায় এই চিংড়ি মাছের পানি থেকেই কিন্তু এই যে ঠিকঠাক হবে। তো দেখতেই পাচ্ছেন, এই তো আমি মেখে নিচ্ছি, আঠালো হয়ে যাচ্ছে। আমরা যেহেতু এখানে ময়দা দিয়েছি আর বেসন দিয়েছি, আমাদের আর পানি লাগবে না। পরিমাণ যদি ঠিক থাকে তাহলে হবে। তো এই তো দেখুন পরিমাণ ঠিক আছে, সেজন্য আমাদের আর পানি লাগছে না। তো এভাবে মেখে তারপরে আমরা ভেজে নিব। তো আমাদের মাখানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোটাই মতে নিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি যেহেতু কাঁচা মরিচের ঝাল দিয়েছি, আমি শুকনো মরিচের ঝালটা দিব না। তো এই তো আঠালো হয়ে গিয়েছে, এই যে এখন ভেজে নিলেই হয়ে যাবে মজাদার বড়া। তো চলুন চুলায় চলে যাই বড়াগুলো ভাজার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটু নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার চিংড়ি মাছের গুঁড়ো দিয়ে আমরা পেঁয়াজু বানিয়ে দেখাবো। তো সেজন্য আমাদের লাগছে চিংড়ি মাছ। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, এটা সামুদ্রিক চিংড়ি। আর নিয়েছি এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তো প্রথমে আমাদের এই কুচির সাথে সব একত্রে মিক্স করে তারপরে আমরা নিয়ে নিব এখানে বেসন আর ময়দা, তাহলে কিন্তু আমাদের বড়াটা হবে। তো প্রথমে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এই কাপ দিয়ে মেপে দিব বেসন। তো প্রথমে আমি দিয়ে দিলাম ময়দা আধা কাপ, আধা কাপ বেসন। এখন দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা, এটা টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন হাত দিয়ে এভাবে মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে আমরা বড়াটা ভেজে নিব কিভাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু আমরা কাঁচামরিচের ঝাল নিয়েছি, তো আমরা এই ঝালেই কিন্তু বড়াটা ভেজে নিব। আর পানি দিতে যাবেন না, দেখা যায় এই চিংড়ি মাছের পানি থেকেই কিন্তু এই যে ঠিকঠাক হবে। তো দেখতেই পাচ্ছেন, এই তো আমি মেখে নিচ্ছি, আঠালো হয়ে যাচ্ছে। আমরা যেহেতু এখানে ময়দা দিয়েছি আর বেসন দিয়েছি, আমাদের আর পানি লাগবে না। পরিমাণ যদি ঠিক থাকে তাহলে হবে। তো এই তো দেখুন পরিমাণ ঠিক আছে, সেজন্য আমাদের আর পানি লাগছে না। তো এভাবে মেখে তারপরে আমরা ভেজে নিব। তো আমাদের মাখানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোটাই মতে নিয়েছি। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি যেহেতু কাঁচা মরিচের ঝাল দিয়েছি, আমি শুকনো মরিচের ঝালটা দিব না। তো এই তো আঠালো হয়ে গিয়েছে, এই যে এখন ভেজে নিলেই হয়ে যাবে মজাদার বড়া। তো চলুন চুলায় চলে যাই বড়াগুলো ভাজার জন্য। ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গিয়েছে। তো এখন আমি তো এভাবে দিয়ে দিব।
তো এভাবে চিংড়ি মাছ দিয়ে, ময়দা দিয়ে, বেসন দিয়ে বড়া বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি কিভাবে। তো হাতে নিয়ে এরকম করে চ্যাপটা করে দিলেই কিন্তু হয়ে যায়। আর যে যেহেতু এটা সামুদ্রিক মাছ, পুষ্টিগুণে ভরপুর থাকে, সেজন্য এই চিংড়ি মাছের বড়াটা কিন্তু খুবই মজা। তো এভাবে সম্পূর্ণই দিয়ে তারপরে ভেজে নিব। তো ভাজা হলে ফিরে আসবো। বড়াগুলো যে দিয়েছিলাম এখন উল্টিয়ে দিব। তো এভাবে উল্টিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন উল্টিয়ে দিবেন এভাবে। আর আপনারা বেসন আর এই তো ময়দা দিলে ভেঙে যাবে না, তো ভেঙে যায়নি। তা আমি এভাবে উল্টিয়ে দিলাম। তো এখন এই সাইডটা হলেই আমরা নামিয়ে নেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, উল্টিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। তো আমাদের চিংড়ি মাছের বড়াটাও হয়ে গিয়েছে। তো এখন তেলটা ঝরিয়ে উঠিয়ে নিলেই হবে। তো তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার চিংড়ি মাছের বড়া। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো এখন এভাবে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিব। তো উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো কেমন হলো। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আমাদের সুস্বাদু চিংড়ি মাছের বড়াটা। তো দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, মচমচে হয়েছে। তো এভাবে আপনারা বিকেলের নাস্তাটা কিন্তু তৈরি করে নিতে পারেন এই সামুদ্রিক চিংড়ি মাছের গুঁড়ো দিয়ে। তো দেখতেই পাচ্ছেন একটি বড়াও কিন্তু ভেঙে যায়নি। তো এখন আমি এখানে নিয়েছি সস, এই সস দিয়েই এভাবে খেয়ে নিব। তো অবশ্যই আপনারা এভাবে সস দিয়ে এই চিংড়ি মাছের বড়াটা বানিয়ে খেয়ে নেবেন। আর আমাদের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।